মাত্র তিন দিনের মধ্যে ব্রণ কমানোর সহজ ও কার্যকারী উপায়। ব্রণ এমন একটি সমস্যা যা আমাদের ত্বকের সৌন্দর্য কমিয়ে দিতে পারে এবং আত্মবিশ্বাসে প্রভাব ফেলে। তবে সঠিক যত্ন ও কিছু ঘরোয়া উপায়ের মাধ্যমে মাত্র তিন দিনের মধ্যেই এটি নিয়ন্ত্রণে আনা সম্ভব। চলুন জেনে নেওয়া যাক। এক, বরফের ব্যবহার। বরফ একটি প্রাকৃতিক উপাদান যা ব্রণের ফোলাভাব এবং লালচে ভাব কমাতে অত্যন্ত কার্যকর। একটি পরিষ্কার কাপড় নিন, তাতে এক টুকরো বরফ নিন, সেটি ব্রণের উপর হালকাভাবে পাঁচ থেকে দশ মিনিট ধরে রাখুন। প্রতিদিন দু থেকে তিনবার এটি করুন। বরফ ব্যবহার করলে ত্বকের রক্ত সঞ্চালন বৃদ্ধি পায় এবং ব্রণ দ্রুত শুকিয়ে যায়। দুই, tea tree oil. Tea tree oil একটি প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট যা ব্রণের ব্যাকটেরিয়া ধ্বংস করে এবং দ্রুত ফলাফল দেয়। একটু তুলো নিন, তার মধ্যে এক থেকে দুই ফোঁটা টি ট্রি অয়েল নিন, সরাসরি এটি ব্রণের উপর লাগান। এটি রাতে লাগিয়ে রেখে দিন এবং সকালবেলা ঠান্ডা জল দিয়ে মুখ ধুয়ে ফেলুন। যদি আপনার ত্বক সংবেদনশীল হয় তাহলে অবশ্যই লাগানোর আগে হালকা জল দিয়ে এটিকে পাতলা করে নিয়ে তারপরে লাগাতে পারেন। তিন, মধু ও দারুচিনির পেস্ট। মধু এবং দারুচিনি অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্যযুক্ত এবং ত্বকের ব্রণ কমাতে সাহায্য করে। এক চা চামচ মধু নিন এবং তাতে হাফ চা চামচ দারুচিনির গুঁড়ো মিশিয়ে একটি পেস্ট তৈরি করুন। এটি ব্রণের উপর লাগিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট অপেক্ষা করুন, পরে হালকা গরম জল দিয়ে ধুয়ে ফেলুন। এই পেস্ট ব্রণের লালচে ভাব কমাতে সাহায্য করবে। চার, লেবুর রস। লেবুর রসে সাইট্রিক অ্যাসিড থাকে যা ব্রণের ব্যাকটেরিয়া ধ্বংস করতে সাহায্য করে। একটি তুলো নিন, সেই তুলো লেবুর রসে ভিজিয়ে ব্রণের উপর লাগান। পনেরো থেকে কুড়ি মিনিট রেখে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলুন। তবে অবশ্যই মনে রাখবেন, লেবু ব্যবহারের পরে রোদে যাবেন না, কারণ এটি ত্বকের সংবেদনশীলতা বাড়িয়ে দিতে পারে, যার ফলে ত্বকের সমস্যা আরও বেড়ে যেতে পারে, আপনার ত্বক লালচে হয়ে যেতে পারে। তাই অবশ্যই মনে রাখবেন যে লেবুর রস রাত্রেবেলায় ব্যবহার করা উচিত। পাঁচ, বেসন ও হলুদের পেস্ট। বেসন এবং হলুদ ত্বকের অতিরিক্ত তেল শোষণ করে এবং ব্রণ শুকাতে সাহায্য করে। এক চা চামচ বেসনের মধ্যে হাফ চা চামচ হলুদ এবং পরিমাণ মতন জল মিশিয়ে একটি পেস্ট তৈরি করুন। এটি ব্রণের উপর লাগিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট অপেক্ষা করুন। শুকিয়ে গেলে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলুন। তবে এর পাশাপাশি দিনে অন্তত আট থেকে দশ গ্লাস অর্থাৎ দুই থেকে তিন লিটার জল পান করবেন। এটি আপনার ত্বককে হাইড্রেট রাখতে সাহায্য করবে। তৈলাক্ত ও ভাজা পোড়া খাবার এড়িয়ে চলুন। হাত দিয়ে বারবার মুখ স্পর্শ করবেন না, এটি ব্যাকটেরিয়া ছড়িয়ে দেয়। প্রতিদিন পরিষ্কার তোয়ালের ব্যবহার করুন। তবে এইসবের পাশাপাশি আরও বিশেষ কিছু সতর্কতা অবলম্বন করে চলবেন, যেমন যদি ত্বকের ব্রণ কমতে শুরু না করে এবং তা আরও বৃদ্ধি পায়, তাহলে ডার্মাটোলজিস্টের পরামর্শ নেওয়া জরুরি। কখনোই ব্রণ খোঁচাখুচি করবেন না, কারণ এটি ত্বকে দাগ সৃষ্টি করতে পারে। সঠিক যত্ন এবং ধৈর্যের মাধ্যমে আপনি আপনার ত্বককে আরও সুস্থ ও উজ্জ্বল রাখতে পারবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।